করণদিঘিতে বহু প্রতীক্ষিত দমকল কেন্দ্র নির্মাণের জন্য উদ্যোগী হল প্রশাসন। করণদিঘি ব্লকের আলতাপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বোতলবাড়ি বাসস্ট্যান্ডের কাছে দমকল কেন্দ্রের কাজের শিলান্যাস করা হলো মঙ্গলবার। উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘি বিধায়ক গৌতম পাল ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘি বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা আজম, করণদিঘি থানা আইসি সঞ্জয় ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
আমাদের যে proposed fire station at Botalbari Karandighi ব্লকের মধ্যে যে প্রপোজাল চলছে, তার প্রোটেক্টিভ ওয়ার্ক এবং ল্যান্ড ফিলিংয়ের কাজ আজ থেকে শুরু হলো, তারই আজকে উদ্বোধন ছিল। আজকে সভাধিপতি ম্যাডাম, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও সাহেব, আইসি সাহেব সহ অল প্রধান, উপপ্রধান সহ এলাকাবাসী বোতলবাড়ি আলতাপুরে ছিল। আমরা আজকে কাজ শুরু করলাম। জেলা পরিষদ থেকে ফিফথ ফিনান্স থেকে 20 লক্ষ টাকা এবং 50 ফিনান্স থেকে 20 লক্ষ টাকা, প্রায় 40 লক্ষ টাকা এখানে বরাদ্দ হয়েছে, টেন্ডার হয়েছে। ওয়ার্ক মানে এখানে তো এনএইচের পাশে তো একটা কালভার্ট আছে, সেটাকে প্রোটেক্ট করার জন্য, এবং জায়গাটা ডাউন আছে এনএইচের পাশে, যেহেতু রাস্তাটা উঁচু হয়েছে তার জন্য এটা ডাউন মনে হচ্ছে, সেজন্য এটাকে আমরা প্লেসটাকে ঠিক করছি আর কি। আমরা ওখান থেকে চিঠি করা হয়েছে ডিএমকে, আমাকে কপি দেওয়া হয়েছে যে আপনার ল্যান্ডটা রেডি করে দিয়ে দিন, আমরা অ্যারেঞ্জমেন্ট করব।